মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। যাহা কিছু হও না কেনে, কিছুই না মায়ের দোয়া বিনে। যাহা কিছু হও না কেনে, কিছুই না মায়ের দোয়া বিনে। বাস্তবে না বুঝা মনে কইরো না যে ফাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। নিজে নিজে মনে করো, টাকায় আমি হইলাম বড়। নিজে নিজে মনে করো, টাকায় আমি হইলাম বড়। যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গালাস পানির ফলে বাইজিদেরি কোলে তুলে, একটি গালাস পানির ফলে বাইজিদেরি কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও। হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। যার কারণে বাইজিদেরই নাম ছড়িয়েছে বিশ্ব তামাম। যার কারণে বাইজিদেরই নাম ছড়িয়েছে বিশ্ব তামাম। ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও, ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ের দোয়া নিব তো ইনশাআল্লাহ।
তো মায়ের দোয়া এটা বৃথা যায় না, মায়ের দোয়া এই জন্য আমাদেরকে নিতে হবে। আবার মায়ের যে বদদুয়া এটাও কিন্তু বৃথা যায় না, এই জন্য বদদুয়া থেকে আমাদেরকে আবার বাঁচতে হবে। যত বড়ই ইবাদত গুজার হয়ে যায় না কেন, বদদুয়া থেকে আমাদেরকে বাঁচতে হবে। বড় আবেদ হয়ে গেলেও বদদুয়া থেকে আমরা যদি বদদুয়া পাই তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। সহিহুল বুখারী চৌত্রিশশো ছত্রিশ নাম্বার হাদিস শরীফে একটা ঘটনা বর্ণিত হয়েছে। বনি ইসরাইলের এক আবেদ ছিল জুরাইজ নাম। ওই জুরাইজ সে অনেক বড় একজন ওলি ছিল, অনেক বড় আবেদ ছিল। জুরাইজ একদিন নামাজে দাঁড়িয়েছে, মা এসে ডাক দিয়েছে, জুরাইজ। জুরাইজ চিন্তা করতেছে নামাজ সেরে কি উত্তর দিব নাকি। শেষমেশ নামাজের মধ্যে সিদ্ধান্ত নিল যে না না উত্তর দিব না। মা এরকম কয়েকবার জুরাইজকে ডেকেছে, উত্তর দেয় নাই, নামাজ পড়েছে। শেষমেশ মায়ের রাগ উঠে গিয়েছে, মা বদদুয়া দিয়েছে, বলেছে জুরাইজ, তোমার যতদিন না পর্যন্ত কোন বেশ্যা নারীর মুখ দেখবে ততদিন পর্যন্ত তোমার মৃত্যু হবে না। একটা মাসআলা হলো, যদি মা নামাজে যদি দাঁড়ান, এই সময় যদি জানে যে নামাজে দাঁড়িয়েছে, নামাজে দাঁড়িয়েছে এটা মা দেখেছে, তারপরও ডাক দিতেছে, তাহলে বুঝতে হবে অবশ্যই কোনো মুসিবত আছে, নতুবা তো ডাক দিত না। মা তো দেখলেন যে আমি নামাজে আছি, তাহলে নামাজ ছেড়ে দিতে হবে। আর আপনাকে হয়তো দেখে নাই, এমনি আপনি নামাজে দাঁড়িয়েছেন, স্বাভাবিক ডাকতেছে, তো নামাজ শেষ করে জবাব দিলেও সমস্যা হবে না, তখন আপনি নামাজ শেষ করে জবাব দিতে পারবেন। কিন্তু দেখলো মাত্র যে আপনি নামাজে দাঁড়িয়েছেন, তারপরও ডাক দিতেছে, তার মানে বুঝতে হবে জরুরি কোনো প্রয়োজন পড়েছে, তখন নামাজ ছেড়ে দিতে হবে। তো এইরকম জুরাইজ নামাজ ছাড়ে নাই, মা বদদুয়া দিয়ে দিলেন। মায়েদেরকেও একটু বুঝে শুনে বদদুয়া দিতে হবে, বদদুয়া থেকে যথা সাধারণ বিরত থাকতে হবে। সন্তানের জন্য একটুতে বদদুয়া করা যাবে না, কারণ আল্লাহ রব্বুল আলামিন বদদুয়াকে কবুল করে নেন। ওই জুরাইজের এমন পরিস্থিতি হইল, একদিন এক বেগানা নারী এসে রাত্রির বেলায় জুরাইজের দরজা টক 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 করতেছে। জুরাইজ দরজা খুললেন, বলতেছে কে তুমি?
ওই বেশ্যা নারী বলতেছে যে আমি আপনার সাথে খারাপ কাজ করার জন্য, জেনা করার জন্য এসেছি। জুরাইজ বলতেছে, না না, আমি এক আল্লাহকে ভয় করি, আমি জেনা করতে পারবো না। ওই নারীটা শেষমেশ তার রাগটা ছাড়তে পারল না। সে বলতেছে, জুরাইজকে আমি ফাঁসাবই, কিন্তু তার যে জেনার উত্তেজনা উঠেছে, সে এখন কি করবে? ফিরে যাওয়ার পথে একটা রাখালের সাথে সে জেনা করেছে, গর্ভে সন্তান এসেছে। সন্তান হওয়ার পরে এলাকার মধ্যে হইচই পড়ে গিয়েছে। ওই বেশ্যা নারীকে বলতেছে, তোমার তো স্বামী নাই, তুমি কোত্থেকে সন্তান পেলে? এই সময় সে জুরাইজের উপরে একটা রাগ ছেড়ে দিল, বলতেছে যে আমি গর্ভবতী হয়েছি, জুরাইজ আমার সাথে জেনা করেছে। মানুষেরা চিন্তা ফিকিরও করে নাই। তারা জুরাইজের যে ইবাদতখানা ছিল, গির্জা ছিল, ওটাকে ভেঙ্গে মাটির সাথে মিশিয়ে দিল, চূর্ণ বিচূর্ণ করে দিল। কোনো কিছু শোনার চেষ্টা করলো না, জুরাইজকে জিজ্ঞাসাও করলো না। এই জন্য আমাদের উচিত হবে মসজিদে কেউ যদি ওই রকম কোনো খবর ছড়ায় দেয়, অথবা মাদ্রাসায় কোনো যদি বদনামি খবর ছড়িয়ে দেয়, তাহলে আগে যাচাই বাছাই করা, তারপরে কোনো অ্যাকশন নেওয়া, নতুবা এইরকম ভুল হয়ে যাবে যেরকমটা জুরাইজের সাথে হয়েছে। মানুষগুলো ঘুরিয়ে দিয়েছে, জুরাইজকে লাঞ্ছিত করেছে। জুরাইজ তো আল্লাহর খাঁটি আবেদ ছিলেন, নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন আর ডাক দিয়ে বললেন, মালিক, আমি তো এরকম কোন অন্যায় কাজ করি নাই, কিন্তু কেন আমার এরকম হচ্ছে? আল্লাহ রব্বুল আলামিনের দয়া হয়ে গিয়েছে, ইলহামে জানায় দিলেন, জুরাইজ, ওই যে ছোট্ট বাচ্চাটা আছে, ওই বাচ্চাটাকে তুমি জিজ্ঞাসা করবে যে তোমার বাবাকে, তাহলে ওই বাচ্চাটাই বলে দিবে ওই নারীর সাথে কে জেনা করেছিল। সুবহানাল্লাহ। জুরাইজ ঘোষণা করে দিলেন, এলাকাবাসীরা সবাই এদিকে আসেন, কে প্রকৃত সন্তানের বাবা ওটা আমি এখন বলে দিব। সন্তানকে নিয়ে আসলো, ওই নারীটাকেও নিয়ে আসলো। এলাকার লোকেরা সবাই ওখানে উপস্থিত হইল। জুরাইজ তখন ছোট্ট বাচ্চাটাকে জিজ্ঞাসা করতেছে, বলো তো তোমার বাবাকে? মানুষগুলো বলতেছে, এই কি পাগল হয়ে গিয়েছে নাকি?
কোলের সন্তানরা কেমনে কথা বলবে? তখন দেখা গেল আল্লাহ রাব্বুল আলামিন ওই বাচ্চাটার জবান দিয়ে দিলেন। জবান দিতে পারেন কি পারেন না? জবান দিতে আল্লাহ তাআলা পারেন। জিহ্বা এটা একটা গোশতের টুকরা, এটাকে যদি আল্লাহ তাআলা জবান দিতে পারেন তাহলে ছোট বাচ্চাকেও দিতে পারেন। যেমন কিয়ামতের ময়দানে হাত পা কথা বলবে, জবানটাকে আল্লাহ বন্ধ করে দিবেন। মানুষ অন্যায় করার পরেও কিয়ামতের ময়দানে স্বীকার যাবে না, বলবে না না আল্লাহ আমরা এগুলো করি নাই। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনে এটা বলতেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এ কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফআমুর রিজালি। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, বান্দা তুমি মিথ্যা কথা বলতেছো, জবানটা বন্ধ করে দিবেন। তখন হাত কথা বলবে, পা সাক্ষ্য দিবে যে সে কোন কোন অন্যায় কাজ করেছে। ছোট্ট বাচ্চাটাকেও আল্লাহ রব্বুল আলামিন জবান দিয়ে দিলেন। ছোট বাচ্চাটা বলে দিল যে তার সাথে জেনা করেছে, অর্থাৎ আমার বাবা হলো ওই যে ওই রাখাল। তখন মানুষেরা ভুল বুঝতে পারলো, বলল যে তাহলে ঘটনা কি? জুরাইজ তখন কেঁদে কেঁদে বলতেছেন এলাকাবাসীকে যে শোনো, আমার মা আমাকে একদিন এরকম বদদুয়া দিয়েছিল, ওই বদদুয়ার ফল আজকে আমি দেখতে পেলাম। মানুষেরা বলতেছে তাহলে আপনার গির্জাটা এখন স্বর্ণরৌপ্য দিয়ে বানায় দেই। বলতেছে না না, ওই রকম দরকার নাই, যেভাবে ছিল ওইভাবেই তোমরা নির্মাণ করে দাও। আগে ভেঙে গুড়িয়ে দিল, এরপরে বলতেছে যে স্বর্ণ দ্বারা বানিয়ে দিব। এটা কোনো হইল? এই জন্য চিন্তা ফিকির আগেই করা লাগবে। তো এইরকম বদদুয়াও কবুল হয়ে যায়, বদদুয়া থেকে বাঁচতে হবে।
তো আমাদের কি উচিত হবে এখন? আমাদের উচিত হবে সন্তান পিতামাতার কাছে মাপ চাইবে। কোন মায়ের এরকম দিল পাষাণ নাই যে মাপ করবে না, কোন বাবার এরকম দিল পাষাণ নাই যে সন্তান মাপ চাইলে মাপ করবে না, এরকম কখনোই হতে পারে না। এই জন্য ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না, পিতামাতার সাথে অন্যায় কাজ করা যাবে না। শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি একটা ঘটনা বর্ণনা করেছেন। এক যুবক সে নিজের সিদ্ধান্তে বিয়ে করেছে, নিজের সিদ্ধান্তে বিয়ে করে শ্বশুরালয়ে চলে গিয়েছে। আমাদের গ্রামের ভাষায় হলো ডাঙ্গুয়া চলে গিয়েছে। ওই শ্বশুরালয়ে সে থাকতেছে, তার স্ত্রীর সাথে জীবন যাপন করতেছে। তো আল্লাহ রব্বুল আলামিন তার মায়ের কান্না, তার বাবার কান্না সহ্য করলেন না। সাত বছর পরে ওই যুবকটা তার যৌবন হারিয়ে ফেলল। যৌবন শক্তি হারিয়ে যাওয়ার কারণে তার স্ত্রী তাকে ঘর থেকে বের করে দিল। স্ত্রী যদি বের করে দেয় তাহলে তো স্ত্রীর যে বাবা মা আছে, তার যে শ্বশুর শাশুড়ি আছে, তারা তো কোনো ক্রমেই রাখবে না, তারাও বের করে দিল। ওই যুবকটা তখন রাস্তায় রাস্তায় ঘুরে আর কান্নাকাটি করে যে আমি এটা কি করলাম, আমি তো পিতা মাতা থেকে সাত বছর হয়ে গেল দূরে চলে এসেছি, এইরকম রোগ যদি আমার পিতা মাতার সাথে থাকার কারণে, পিতা মাতার সাথে থাকা অবস্থায় যদি এইরকম হতো, তাহলে পিতা মাতা আমাকে কখনো এরকম একা ফেলে দিত না। সে কান্নাকাটি করতেছে, কান্না করতে করতে এক পর্যায়ে সিদ্ধান্ত নিল যে আমি মাপ চাইব। সে আস্তে আস্তে ওই যে যেখানে বাড়ি ছিল ওই জায়গায় এসে খোঁজ নিতেছে, ওই জায়গায় আর বাড়ি নাই, ওখানে একটা আঙ্গুর বাগান হয়ে গিয়েছে, একটা লোক ওখানে কাজ করতেছে। গিয়ে বলল, ভাই এইখানে একটা লোক ছিল, বসবাস করত, তার স্ত্রীও ছিল, এই দুইজন লোক, নামটা হলো অমুক, এখানে বসবাস করতো, এখন কোথায় গিয়েছে? আঙ্গুরওয়ালা আঙ্গুর বাগানে যে কাজ করতেছে, সে বলতেছে, কি বলবো, তার একটা সন্তান ছিল, সন্তানটা ভালো ছিল না, তার সন্তান চলে গিয়েছে, সাত বছর হয়। চলে যাওয়ার পরে পরেই পিতা মাতা কান্না কাটি করেছে।
কান্না করতে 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 পিতা অসুস্থ হয়ে গিয়েছে। একটি মাত্র সন্তান, তার শোকে শোকে পিতার রোগ হয়ে গিয়েছে। পিতার চিকিৎসা করার জন্য প্রথমে যা সম্পদ ছিল ওগুলো ব্যয় করে দিয়েছে। শেষমেশ তার যে বস্তক বাড়ি ভিটা ছিল এটাও বিক্রি করে দিয়েছে, চিকিৎসা করেছে। চিকিৎসা করার ফলে বদনসিব সুস্থ হয় নাই, লোকটা দুনিয়ার বুক ছেড়ে বিদায় নিয়ে চলে গিয়েছে। জমিনও চলে গেল, বাড়ি ঘরও চলে গেল, স্বামীও নাই। ওই যে তার যে স্ত্রী ছিল, লোকটার স্ত্রী, সেও সন্তানের জন্য কেঁদে কেঁদে তার মারও চোখগুলো অন্ধ হয়ে গেছে। স্বামীর শোক আবার সন্তানের শোক, অন্ধ হয়ে গিয়েছে, থাকার মতো কোনো জায়গা নাই। একটা লোক একটু মহব্বত করে ভালোবেসে তাকে একটু জায়গা দিয়েছে, ওইখানে ঝুপড়ি করে ওই মহিলাটা থাকে আর এলাকায় এলাকায় ভিক্ষা করে। বলতেছে অমুক জায়গায় ঝুপড়িটা আছে। ওই লোকটা ঘটনা বলার পরে বলতেছে, আমি যদি ওই যুবকের সন্ধান পেতাম তাহলে এই যে ছুরিটা দেখতেছো, আমি আঙ্গুর বাগানে যেই ছুরি দিয়ে কাজ করতেছি তার পেটের মধ্যে ছুরিটা ঢোকায়া তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতাম। এমন কুপুত্র সন্তান হয় নাকি? এরকম তিরস্কার শুনে সে পরিচয় দিল না, সরাসরি ওই ঝুপড়ির পাশে দাঁড়িয়েছে আর শুনতেছে তার মা নামাজ শেষ করে আল্লাহর কাছে মোনাজাত করতেছে আর বলতেছে, মালিক, আমার এই দুনিয়ায় আর কেউ নাই, কেউ নাই। স্বামী ছিল স্বামীও নাই, সন্তান ছিল সন্তানও নাই, আমিও তো বৃদ্ধা বয়সে পৌঁছে গিয়েছি, আমি না জানি কোন সময় চলে যাই, কিন্তু আমি দোয়া করতেছি আমি যদি মারা যাই আমার দাফন কাফনের জন্য আমার মারাম পুরুষ একমাত্র আমার সন্তানে আছে, আমার ওই সন্তানটাকে ফিরায়া দেন, তাহলে অন্তত আমার গোসল টোসল দিতে পারবে, আমাকে আমার কোমরে নামাবে, নাই তো আমার আর কোনো মাহরাম কেউ নাই যে আমার সাথে দেখা করতে পারবে। এভাবে কান্নাকাটি করতেছে। সন্তান এক পা আগায় আবার এক পা পিছায়, যে না জানি আমাকে কি বলে। এরকম এগুতে পিছাতে এগুতে পিছাতে আস্তে আস্তে সাহস করলো যে দেখি না মায়ের পায়ে পড়ে দেখি মা আমাকে ক্ষমা করেন কিনা। এক পর্যায়ে পা গুলো জড়িয়ে ধরেছে আর বলতেছে, মা আমি তোমার সন্তান ফিরে এসেছি, আর কান্না করো না মা, মা অন্ধ হয়ে গিয়েছে, বলতেছে বাবারে আমি আর তোমাকে দেখতে পাচ্ছি না, কিন্তু তুমি সাতটা বছর কোথায় ছিলে? এসো না, তোমার মুখটাকে একটু নেড়ে দেই, একটু আদর করে দেই, আমি তো তোমার চেহারা আর দেখতে পাচ্ছি না, তোমার জন্য কেঁদে কেঁদে চক্ষুগুলো অন্ধ করে দিয়েছি। মা চেহারাটা নেড়ে নেড়ে আদর করে দিতেছেন। এক পর্যায়ে মা বললেন, বাবারে তুমি যে অন্যায় করেছো সব কিছু তোমাকে ক্ষমা করে দিলাম, আমি যে শেষ বয়সেও তোমাকে পেয়েছি, এই জন্য আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করি। যে দুঃখিনী মা আমার আইরে করেছে লালন, আমি কেমনে দিব সেই দুঃখিনী মায়েরই দাফন, মায়েরই দাফন। তোমার মতো নেই না কেহ আমায় কোলে টানি, আদর করে মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। আমরা পিতা মাতাকে কি কষ্ট দিব? যারা কষ্ট দিয়েছি আমরা মাপ চেয়ে নিব। কোন পিতা মাতা এত পাষাণ নয় যে ক্ষমা করবেন না। যে কথাগুলো বললাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। প্রধান বক্তা চলে এসেছেন, আর কথা দীর্ঘায়িত করা আমার জন্য ঠিক হবে না, এই জন্য আমি আমার আলোচনা এখানেই শেষ করলাম। আশেপাশে আরো প্রোগ্রাম আছে, ইনশাআল্লাহ দেখা হবে, কথা হবে। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আলহামদুলিল্লাহ।